আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বলেন তো এগুলো কি জানি বলতে পারবে না। চলুন আমি ভিডিওতে চলে যাই আর আপনাদেরকেও দেখাই যে আসলে আমি আজকে কিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এরকম একটা তেল চিটচিটে কড়াই নিয়েছি আর এই কড়াইটাকে আজকে আমি পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। এটা আমার চ্যালেঞ্জ যে আজকে আমি এই কড়াইকে ঝকঝকে ফকফকে করেই ফেলবো। তো সেই জন্য যেই কথা সেই কাজ। তো আমি এই কড়াইটাকে প্রথমে নিয়ে নিলাম। দেখেন আমার কড়াইয়ের এই লুকটা কীরকম ছিল আর শেষে আমার কড়াইয়ের লুকটা কীরকম হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি কড়াইটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখন আমি চুলার জালটাকে অন করে দিব। চুলার জালটাকে অন করে দেওয়ার পরে এই কড়াইটাকে গরম করে নিতে হবে।
এখন আমি চুলার জালটাকে অন করে দিব। একদম চুলার জালটাকে হাই ফ্লেমে রেখে আর কড়াইটাকে হচ্ছে পিছন সাইডটা খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। এই দেখেন আমি চুলার জালটাকে কিন্তু অলরেডি অন করে দিয়েছি আর এখন কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াই থেকে একদম ধোঁয়া বের হয়ে যাচ্ছে। আর এপাশে আমি এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে হচ্ছে ভিতর সাইডটা যে আছে কড়াইয়ের সেটাকেও হচ্ছে খুব সুন্দরভাবে জাল করে নিব। আর দেখেন কড়াইটা থেকে কি প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে, তাই না? এটা কিন্তু অবশ্যই হচ্ছে তেল চিটচিটে যে অংশটা সেটা পুড়ে গিয়েছে। এখন ওইটাকেই আমি তোলার জন্য যুদ্ধ করব আর কি, মানে যুদ্ধই বলতে পারেন যে এই কালো কড়াই পরিষ্কার করার যুদ্ধে নেমেছি। অনেকে আবার বলতে পারেন এই কড়াইটা তো ফেলে দিলেও পারেন না, এই কড়াইটা আমি ফেলবো কেন? এই কড়াইটা আমার মানে অনেক দিনের একটা কড়াই, আর এটা আমার সংসার জীবনের শুরুতে আমি এই কড়াইটা কিনেছিলাম। তো এই কড়াইটা আমি কোনোভাবেই ফেলতে চাই না বিধায় আমি এই কড়াইটাকে আবার নতুন রূপে নিয়ে আসছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা এরকম তেল চিটচিটে ভাব নিয়ে হচ্ছে মানে অস্বস্তিতে আছেন যে আপনার কড়াইটা ফেলে দেওয়ার মতো হয়ে গিয়েছে, মানে কিছুদিন হয়েছে ব্যবহার করেছেন কিন্তু আপনার কড়াইটা ফেলে দেওয়ার মতো হয়ে গিয়েছে, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। তারা চাইলে আমার এই ভিডিওটা দেখে দেখে আপনারা কড়াই পরিষ্কার করে নিতে পারেন। তো দেখেন আমি কি সুন্দরভাবে কড়াইটাকে পুড়িয়ে নিয়েছিলাম, আমার পুরো রান্নাঘর একদম ধোঁয়ায় ভরে গিয়েছিল। তারপরে দেখেন এখন পুড়িয়ে নেওয়ার পালা শেষ। তারপরে আমি এখন এই যে তেল চিটচিটে যে অংশগুলো আছে মানে কালো যেগুলো হয়ে গিয়েছে এগুলাকে এখন তোলার পালা। তো আমি একটা চাকুর সাহায্যে এগুলাকে তুলবো আর কি। এগুলো কিন্তু খুব গরম হয়ে গিয়েছে এ পর্যায়ে কড়াইটা অবশ্যই একটা কাপড় বা লুসনির সাহায্যে ধরবেন, তাহলে কিন্তু হাতে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। আর যখনই আপনারা চাকু দিয়ে ময়লাটা তুলতে যাবেন তখনই কিন্তু খুব সাবধানের সহিত এই কাজটা করবেন, কারণ সিটে এসে যদি হাতে পড়ে তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে।
ফ্রিতে আপনাদেরকে এরকম একটা সুন্দর টিপস দিলাম। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে দেখে দেখে আপনারা হচ্ছে এই কাজটা করতে পারেন। আর দেখেন আমি চাকু দিয়ে একটু হালকাভাবে প্রেস করতেছি আর ময়লাটা কত সুন্দরভাবে উঠে আসতেছে, তাই না? এভাবে আমি প্রত্যেকবার মানে যতটুকু হচ্ছে পুড়ে নিয়েছিলাম ততটুকু ময়লা তুলে নেব। তারপরে যখন কড়াইটা আবার ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি আবারও পুড়ে নেব। পুড়ে নেওয়ার পরে সম্পূর্ণ ময়লাটাই খুব সুন্দরভাবে আর কি তুলে নিতে হবে। দেখেন কি সুন্দরভাবে ময়লাটা উঠে যাচ্ছে। আল্লাহ, এই টিপস আমি আগে জানলাম না কেড়ে, পরে যখন জানতে পারছি তখন আমি এই কড়াইটাকে পরিষ্কার করার আর কি যুদ্ধে নেমে পড়েছি। আর দেখেন কতগুলো ময়লা বের হয়েছে। ভিডিও শুরুতে কিন্তু আপনারা দেখেইছেন যে আমি কড়াই থেকে কতগুলো ময়লা তুলেছি। দেখেন এখনও পর্যন্ত কিন্তু ময়লা তুলেই যাচ্ছি, এতটা পরিমাণে ময়লা পড়ে গিয়েছিল, মানে এটা সব তেল কাস্টে আর কি।
পড়ে যাওয়ার পরে হচ্ছে কড়াইটা একদম মানে তেল চিটচিটে হয়ে গিয়েছিল, কোনোভাবে ধরার উপক্রমও ছিল না। তো এই কড়াইটাকে আজকে আমি একদম ফ্রেশ বানাবো। আমার কাছে যে কি শান্তি লাগতেছিল যে আমি কড়াইটাকে আজকে হচ্ছে ঝকঝকে ফকফকে করতে পারবো, খুবই ভালো লাগতেছিল আর কি। তো এখন আমার কড়াইটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আরও কিছুক্ষণ হচ্ছে কড়াইটাকে হচ্ছে পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পরে আমি বাকি কাজটা আবার কমপ্লিট করব। আগে আপনাদেরকে আমি এরকম একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি হচ্ছে কড়াইটাকে পুড়িয়ে নিচ্ছি। আবার কড়াইটাকে পুড়িয়ে নেওয়ার পরে খুব সুন্দরভাবে হচ্ছে ময়লাগুলো তুলে নিচ্ছি। তো প্রথমবার যে পুড়িয়ে নিয়েছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো যতবার আমি পুড়িয়ে নিয়েছি সেই ভিডিওটা আসলে শেয়ার করা হয়নি। তো এটা আপনারা হচ্ছে যখনই ঠান্ডা হয়ে যাবে কড়াইটা তখনই আবার পুড়ে নেবেন, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। তো যখন আমি ফার্স্ট টাইম এরকম আর একটা ভিডিও শেয়ার করেছিলাম যে হচ্ছে গোপন টিপস ফলো করে আপনারা হচ্ছে সবাই কড়াই পরিষ্কার করবেন, তো সেই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। মাশাআল্লাহ ওই কড়াইটাও অনেক সুন্দর পরিষ্কার হয়েছিল। আর ওটাতে আমি অন্য একটা টিপস ফলো করেছিলাম, তো ওই টিপসটা ফলো করে আমি কড়াইটা ঝকঝকে ফকফকে করে নিয়েছিলাম। তো সেই টিপসটা ফলো করে অনেক আপুরাই অনেক উপকৃত হয়েছে। আমার ভিডিওটাতে অনেকেই কমেন্ট করে জানিয়েছে যে আপু খুব সুন্দর একটা ভিডিও আমাদের সাথে শেয়ার করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, সেজন্য আপুদের কথা চিন্তা করেই কিন্তু আজকে এরকম আর একটা ভিডিও শেয়ার করলাম, যাতে আপুদের অনেক বেশি হেল্পফুল হয়। তো নতুন যারা রাঁধুনি আছেন তারা অনেকেই আসলে বুঝতে পারে না যে কি করবেন, মানে এরকম কড়াই কালো হয়ে গেছে তো কি করবেন, ফেলে দিবেন। তো এরকম কোনো কিছুই করার দরকার নাই। তো আপনারা এই এই টিপসটা ফলো করে কড়াইটাকে পরিষ্কার করে নেবেন, তাহলেই হবে, আপনার কড়াই একদম ঝকঝকে ফকফকে হয়ে যাবে। আর দেখেন হালকাভাবে একটু প্রেস করতেছি, তাতেই কিন্তু ময়লাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, তাই না? দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। তো চতুর সাইডে আমি কড়াইটার হচ্ছে ময়লাগুলো তুলে নিলাম। এখন আমি হচ্ছে তল পেস্টে হচ্ছে কড়াইটাকে পুড়ে নেই নাই আর কি, পুড়ে নিলে এখান থেকেও ময়লাগুলো উঠে যেত। তো দেখেন অর্ধেক ময়লা কিন্তু উঠে গিয়েছে। এখন আমি বাকি অর্ধেক ময়লা তোলার চেষ্টা করতেছি। তো বাকি অর্ধেক ময়লাও কিন্তু আমি খুব সুন্দরভাবে তুলে নেব। তো তুলে নেওয়ার পরে কড়াইয়ের যখন সাদা অংশটা দেখতে পারতেছিলাম, আমার কাছে একটা শান্তি লাগতেছিল, যাক আমি অবশেষে কড়াইয়ের সাদা অংশটা বের করতে পেরেছি, মানে কালো স্তরটাকে দূর করে সাদা অংশটা বের করতে পেরেছি। এটা আসলে চোখেরও শান্তি, মনেরও শান্তি, খুবই ভালো লাগলো। যখন আমি কড়াইটা ধুইতেছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে কড়াইটার মধ্যে আর একটা ফোঁটাও তেল চিটচিটে ভাব নাই, খুবই ভালো লাগতেছিল। আর দেখেন কতগুলো ময়লা বের হয়েছে, এই ময়লাগুলো কিন্তু একদম মানে তেল কাস্টের একটা যে ময়লা আছে সেই ময়লাটাই কিন্তু। তো এইভাবে আমি কড়াইটাকে অনেকক্ষণ পুড়িয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছে। আবার হচ্ছে কড়াইটাকে পুড়িয়ে নিয়ে আসলাম। আর পোড়ার পরে দেখেন এখন ময়লাটা কি সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কি ধোঁয়া বের হচ্ছে কড়াই থেকে। অবশ্যই কিন্তু আপনারা সাবধানে এই কাজটা করবেন, কারণ আমার হাতটা অলরেডি পুড়ে গিয়েছে। চার পাঁচবার আমার হাতে এরকম হচ্ছে ময়লাগুলো এসে হাতের মধ্যে পড়েছে, একদম গরম ময়লা, মানে ফুটন্ত টকবক যেরকম পানি ওরকম কিন্তু ফুটন্ত এই ময়লাটা হাতের মধ্যে পড়লে সাথে সাথে হাতটা পুড়ে যাবে। তো আমার হাতটাও কিন্তু অনেকবার পুড়ে গিয়েছিল। তারপরেও কি আর করার, আপুদের কথা চিন্তা করে এত সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আপনারা ভালোবেসে সাদরে আমার ভিডিওটা গ্রহণ করবেন, ঠিক আছে? সবাই আমার ভিডিওটাতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায়, সবাই দেখতে পারে। আমার কাছেও একটা শান্তি লাগবে যে না, আপুদেরকে খুব ভালো সুন্দর একটা ভিডিও উপহার দিতে পেরেছে, আপুরা অনেক বেশি পছন্দ করেছে।
তো আমার জামাইকে এখানে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দাও, বেচারা দেখেন ক্যামেরা কোনোভাবে ধরতে পারে না, কোনো রকমে একটু এক সাইড থেকে ভিডিওটা নিতে পারছে আর কি। আমি খেয়ালই করি নাই যে এরকম হবে। তো যাই হোক, কি আর করা যাবে, তাকে যেহেতু বলছিলাম সে করে দিয়েছে, এটাই তো অনেক কিছু। তারপরেও আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারছি। তো এই হইলো কথা। ময়লাগুলো যখন দেখতেছিলাম মনে হইতেছিল আহারে ময়লা, তুমি আমার কড়াইয়ের পিছনে এতদিন থেকে লেগেছিলে, আমি আগে কেন জানলাম না যে তোমাকে আমি এভাবেই তাহলে উঠিয়ে ফেলতাম, তাহলে তুমি আর আমার কড়াইয়ের পিছনে লেগে থাকতে পারতা না। তো যাই হোক, দেখেন কড়াইটা কতখানি পরিষ্কার হয়ে গিয়েছে। এর ফাঁকে কিন্তু আমি আরও একবার পুড়ে নিয়ে এসে পরিষ্কার করে নিয়েছি। তো কত সুন্দরভাবে একদম ঝকঝকা ফকফকা হয়ে গিয়েছে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে বাকি যে সাইডটা আছে সেই সাইডের ময়লাটাও হচ্ছে তুলে নিচ্ছি। আর একটা লুসনি দিয়ে ধরেছি, আপনারা চাইলে এখানে কোনো একটা কাপড় বা লুসনি দিয়েও ধরতে পারেন, কারণ এটা প্রচুর পরিমাণে গরম। আমি ডাবল ডাবল লুসনি দিয়ে ধরার পরেও আমার হাতে প্রচণ্ড গরম লাগতেছিল। মানে
পুরো আমার ভিডিওতে যে হচ্ছে নয়েজ হচ্ছে সেটা অবশ্যই আপনারা একটু স্কিপ করবেন, কারণ আমার বাসাটা হচ্ছে একদম মেইন রোডের সাথে, আর আমি দিনের বেলা ভয়েস দিচ্ছিলাম, রাতে ভয়েস দেওয়ার সময় পাইনি, এই জন্য হচ্ছে একটু সাউন্ড হচ্ছে আর কি, কিছু করার নাই, সবসময় মেইন রোডে যেহেতু সবসময় গাড়ি চলাচল করে। তো যাই হোক, তারপরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই তো আমার কাছে অনেক কিছু যে না আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি।
আগের ভিডিওটাতে আমি অনেক বেশি ভালোবাসা পেয়েছিলাম, ঠিক এই ভিডিওটাতেও যেন আমি আপনাদের কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পাই, এটাই আমি আশা করব। দেখেন আমি ময়লাটা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে তুলে নিলাম, আর কড়াইটাও কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখনও পর্যন্ত ময়লা উঠতেছে। এটা যদি আমি অনেকক্ষণ সময় নিয়ে হচ্ছে পুড়িয়ে ময়লাটাকে ক্লিন করার চেষ্টা করতাম তাহলে একদম ঝকঝকে হয়ে যেত। তো আমার কাছে মনে হয়েছিল যে আমার আর এত ধৈর্য নাই, যে ময়লাটা উঠেছে এতেই আমার হবে, তো এজন্য আমি আর হচ্ছে পুড়িয়ে নেই নাই। তো এই ময়লাটা ওঠা পর্যন্তই হচ্ছে আমি স্কিপ করে দিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো যে আসলে কড়াইটা কতটা ঝকঝকে ফকফকে হয়েছে।
ভিতরের ময়লাগুলো তো আমি খুব সুন্দরভাবে এখন পরিষ্কার করেই নিলাম।
আর এখন হচ্ছে হাতল আছে, যে হাতলের ময়লাগুলো আছে সেই ময়লাগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। দেখেন এই পাশটা কিন্তু আমি আগুনে পুড়াই নাই, হ্যাঁ ওই পাশের ময়লাটা কিন্তু রয়ে গিয়েছে, আর এই পাশে যে পুড়িয়ে নিয়েছিলাম সেই ময়লাটা কিন্তু হচ্ছে একদম খুব সুন্দরভাবে উঠে গেছে। তো আমি আরও একটু হচ্ছে আগুনের মধ্যে দিয়ে ময়লাটাকে একপাশে যে ময়লাটা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছিলাম যে দেখেন আসলেই আগুনে পুড়িয়ে নেওয়ার পরে কড়াইটা কতখানি পরিষ্কার হয়েছে, বা এক পাশে এজন্য পুড়িয়ে নাই রেখে দিয়েছিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি এক পাশে পরিষ্কার করছি আর এক পাশে করি নাই। তো ওটাও আমি আগুনে পুড়িয়ে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি চতুর সাইডে দেখেন উপরের দিকে খুব সুন্দরভাবে একটু মানে ফ্রেম যেটাকে বলে আর কি, সেটা পরিষ্কার করে নিচ্ছি। এটাকে আমি ফ্রেমই বললাম, এটাকে কি বলে আমি জানি না। তো এখন হাতলগুলাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে না, একটু আলতোভাবে চাপ দিলেই কিন্তু এই ময়লাটা উঠে যাচ্ছে, কারণ এটা একটা তেল কাস্টে ছিল। তো অন্য প্রসেসেও কিন্তু কড়াই পরিষ্কার করা যায়, সেই ভিডিও আপনাদের সাথে এরা পরে একদিন শেয়ার করব, কারণ কড়াই পরিষ্কার করতে আমার বেশ ভালোই লাগে। আর আমি কিছুদিন পরপরই আমার কড়াইগুলাকে এরকম ঝকঝকে ফকফকে পরিষ্কার করে রাখি। পরিষ্কার করে রাখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে।
লাগে আর কি। আর যেহেতু আমার এই কড়াইটা অনেক আগের, আমার বিয়ে মানে যখন আমার বিয়ে হয়েছে তখন আমি এই কড়াইটা আমার জামাই আমাকে কিনে দিয়েছিল, তো এটা আমার কাছে অবশ্যই একটা ভালো লাগার বিষয়। আর এটা আমার কাছে একটা স্মৃতি, কারণ আমি এটাকে ধরে রাখতে চাই। তো সেজন্যই আর কি মূলত আমি কয়েকদিন পর পর এরকম কড়াই পরিষ্কারের যুদ্ধে লেগে পড়ি আর কি।
ব্যাস, চতুর সাইডে আমার কড়াই পরিষ্কার করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এই পাশটা হচ্ছে আর একটু পুড়িয়ে নিলে হয়তো বা আরও পরিষ্কার করতে পারতাম, কিন্তু আমার আর বিশ্বাস করেন ধৈর্য মানে কোনোভাবেই মানতেছিল না, যেহেতু আমি অনেক সময় ধরে বসে এই কাজটা করতেছিলাম। তো যেহেতু আমি তলানিটা করতে পেরেছি খুব সুন্দরভাবে, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কারণ তলানিটা আসলে হাত দেওয়া যায় না, পরিষ্কার করতে গেলেও হাতের মধ্যে জানি কেমন একটা আঠা আঠা লাগে। তো যাই হোক, এখন ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতখানি যে ময়লা বের হবে এই কড়াইটা থেকে। যখন আমি হচ্ছে একটা মাজুনি দিয়ে মাজবো দেখতে পারবেন আপনারা। তো দেখেন কড়াইটা কিন্তু এখনও অনেক বেশি গরম আছে, পানি ঢালার পরেও ধোয়া উঠতেছে। তো এটাকে আমি এখন ভিমবার আর একটা স্টিলের মাজুনি দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিব। অবশ্যই কিন্তু স্টিলের মাজুনি দিয়ে করবেন। আর আমি হাত দিয়ে ডলে দেখতেছিলাম যে কড়াইটা আসলে তেল চিটচিটে ভাবটা এখনও আছে কিনা। তেল চিটচিটে ভাব কিন্তু একদমই নাই, সম্পূর্ণ ভাবটাই কিন্তু একদম কেটে গেছে, যেহেতু ময়লাটা উঠে গেছে আর কড়াইটাকে পুড়িয়ে নেওয়া হয়েছে, সে কারণে কিন্তু তেল চিটচিটে ভাবটা একদমই নাই। তো এখানে আমি ভিমবার দিয়ে দিলাম। ভিম দিয়ে এখন স্টিলের মাজুনি দিয়ে এটাকে একটু মাজবো। মাজার পরে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। আর এটা থেকে যে কতটা ময়লা উঠেছে মাজার পরেও, তো সেটাই আপনাদেরকে শেয়ার করতেছি আর কি, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এই কড়াইটাকে কিন্তু আরও পরিষ্কার করে নিব, কারণ সেটা অফ ক্যামেরা করব আর আপনাদেরকে শেয়ার করব না। যেহেতু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, আপনাদের একটু হলেও আইডিয়া হয়েছে বা উপকার হয়েছে। যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখারও সুযোগ করে দিবেন, যাতে করে সবাই মানে রাঁধুনি যে আপুরা আছে তারা এভাবে পরিষ্কার করে তাদের ঘরের জিনিসটাকে সুন্দর রাখতে পারে আর কি।
যারা রাঁধুনি আছি তাদের কিন্তু একটাই চিন্তা যে আমাদের হাঁড়ি পাতিলগুলো কিভাবে ঝকঝকে ফক
ফকফকে থাকবে। তো রাঁধুনিদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওটা করা হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ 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 আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি। আর আমি আমার কিন্তু ভিডিওটা করতে অনেক বেশি কষ্ট হয়েছিল, এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমি অনেক লম্বা সময় ধরে এই কড়াইটাকে পরিষ্কার করেছি। যেহেতু আমি অনেক লম্বা সময় বসেছিলাম সেক্ষেত্রে আমার পায়ে ব্যথা একদম হয়ে গিয়েছে, তারপরে হাতে ব্যথা তো আছেই, কারণ হাত দিয়ে এটাকে প্রচুর পরিমাণে প্রেস করা লাগছে, আবার হচ্ছে চাকুর সাহায্যে তারপরে মাজুনি দিয়ে মাজতে হয়েছে। তো যাই হোক, সব কষ্ট যখন আমার মানে সাকসেস হবে, আপনারা যদি আমার ভিডিওটা শেয়ার করেন বা আমার ভিডিওটা দেখেন তাহলে আমার সব কষ্ট সাকসেস। তো দেখেন কড়াইটা থেকে কতটা ময়লা বের হয়েছিল এটা মাজার পরেও। তো এখন একটু ঝকঝকে ফকফকে লাগতেছে কড়াইটা আর কি। আমার কাছে শান্তি লাগতেছে যে না, এই কড়াইটাকে আমি খুব সুন্দরভাবে একটু পরিষ্কার করতে পারছি, এটাই আমার কাছে অনেক। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমি আজকে এই পর্যন্তই রাখবো। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাস্ট ফিনিশিং দেখেন আমার কড়াইটা কতটা ঝকঝকে লাগতেছে।
আপনারা হ্যাপি থাকলে আমিও হ্যাপি, ঠিক আছে? আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও যদি আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে, তাহলে আমার কাছেও ভালো লাগে যে না আপুরা আমার কাছ থেকে অন্তত কিছু হলে একটু শিখতে পারে। আমি প্রত্যেক দিন রান্নার ভিডিও শেয়ার করি, রান্নার পাশাপাশি আজকে এই ভিডিওটাও শেয়ার করলাম, যেহেতু একটা টিপস ভিডিও, তো সেটা অনেক বেশি সবাই সবার হেল্পফুল হবে আর কি, সেই কথা চিন্তা করে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখেন পিছন সাইডটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।